আগে মেইন বই সিলেকশন করো। তোমরা accounting, finance, management, marketing, statistics, প্রথম কাজ মেইন বই কিনিবা। ফাইন্যান্সের জন্য কোন বইটা পড়বা, ম্যানেজমেন্ট কোন বইটা পড়বা। দেখো আমরা প্রথমে বলি ভাইয়া, ফাইন্যান্সের জন্য শহীদুল্লাহর বই, খালেকুজ্জামান স্যারের বই, এই দুইটা সবচেয়ে বেশি রিকমেন্ডেড। তোমরা এই দুইটা বই পড়লে এখান থেকে তুমি মোটামুটি কি হয়ে যাবা, যে একটা মেইন বই আইডিয়া পাওয়া যাবা। তারপর ম্যানেজমেন্ট খালেকুজ্জামান স্যারের বইটা আমরা সবচেয়ে বেশি রেকমেন্ডেশন করি, because HSC এবং অ্যাডমিশনের জন্য এই বইটা মোর দেন এনাফ, ঠিক আছে। আর অ্যাকাউন্টিং জনকল্যাণ প্রকাশনী বইটা পড়বা এবং অলিউল্লাহ স্যারের বই পড়বা, এটা হলো মেইন বই, তোমাকে বলে দিলাম। এবার কথা ভাইয়া, দেখো তোমরা 27 ব্যাচ, তোমাদের সবচেয়ে বিগ ফ্যাক্টটা হলো তোমাদের,
দেখি দাঁড়াও একটু।
দেখো তোমাদের প্রথম কথা হলো ভাইয়া, এইচএসসি এবং অ্যাডমিশনের মধ্যে পড়া সেম, এমন না এসএসসি পড়া আলাদা অ্যাডমিশনের পড়া আলাদা, দুইটাই পড়া সেম, কিন্তু
এখন তুমি পয়েন্ট ওয়াইজ চলে যাও, পয়েন্ট ওয়াইজ চলে যাও।
পয়েন্ট ওয়াইজ। হ্যাঁ আমি তোমাকে একটা বলি, এখানে পয়েন্ট ওয়াইজ এর ক্ষেত্রে প্রথমটা বলি। প্রথমটা হলো ভাইয়া অধ্যায় ভিত্তিক ডেপথ নলেজ রাখা, যাতে করে তুমি এইচএসসি তে ভালো লাগবে এবং কোনগুলো অ্যাডমিশন আসবে সেটা বুঝবা। ভাইয়া তোমাদেরকে আমরা বলি এইচএসসির পড়া অ্যাডমিশনের পড়া সেম। আর কেন সেম বলতেছি, কারণটা হলো দেখো প্রশ্ন তুমি দেখো দুটোই সেম, এই জন্য তোমার আগে লাগে বেসিক নলেজ, যাতে করে তুমি বুঝতে পারো ভাইয়া এগুলো এসএসসি আসবে, এগুলো অ্যাডমিশন আসবে। এই জন্য আমাদের একাডেমিক ক্লাসগুলা 3 ঘন্টা 4 ঘন্টার ক্লাস, যেখানে তোমাকে বেসিকটাকে স্ট্রং করবে। আমি বারবার ধরে বলি বেসিক যেটা থাকলে তুমি সিক হবে না, তোমার যদি সিক হইতে না চাই তোমার বেসিক ভালো লাগবে। আর বেসিকের জন্য একাডেমিক ক্লাস এটা একদম পারফেক্ট। তারপর তোমার কি লাগবে ভাইয়া অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে একটু বলি, আমি দুটো পয়েন্ট বলবো অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে। অ্যাকাউন্টিং করতে গেলে বুঝি না ভাইয়া ম্যাথ কত রকম হইতে পারে, তোমরা বুঝোই না ম্যাথ কত রকম হয়। এই জন্য আমরা আনছি টপিক বেস ক্লাস। দেখো একটা অধ্যায় যখন তুমি অ্যাকাউন্টিং পড়তে যাও 50-60টা টাইপ ম্যাথ থাকে, বাট একটা অধ্যায়ে 50-60 রকমের টাইপ থাকে, টাইপ কিন্তু থাকে না, থাকে 5 টাইপ 6 টাইপ। এই জন্য আমরা আনছি তোমার টাইপ ওয়াইজ ক্লাস, যেখানে একটা অধ্যায়ে কয়টা টাইপ থাকে এগুলো হাতে কলমে ধরে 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 পড়ানো হয়েছে। আর কি লাগে, এটাই মোর দেন এনাফ।
ওকে, আমি কিছু কোশ্চেনের আনসার দেই। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ভাইয়া লাইভ ক্লাস নেবেন না? না, আমাদের কোনো লাইভ ক্লাস থাকে না, লাইভ ক্লাস আসলে লাগেও না। আলটিমেটলি আমরা এক একটা চ্যাপ্টারের উপর 10-12 ধাপের ক্লাস দিই। লাইভ ক্লাস করলে যে কি ফেলাই দিবা তুমি, আমি ওটা দেখবো সামনে। ভেরি সুন তুমি আমার কাছে আসবা, লাইভ ক্লাস করো, আর সব জায়গায় লাইভ ক্লাসে ভর্তি হও, সাথে আমারটা রাখো। তুমি ওগুলার ক্লাসগুলো করার পরে আমার এখান থেকে রাতের বেলা সামারি ক্লাস করলা, কারণ বাকি প্রত্যেকের এক একটা চ্যাপ্টার 2-3 মাস করে যাবে, আমাদের সকল চ্যাপ্টার আজকে পাচ্ছ। ভাইয়া আগের বছরের ভাইয়ারা 2250-এ কিনছে, এবছরের দাম কেন বেশি? এবছরের দাম বেশি না, তুমি HSC 27 coupon use করলে আগের বছরের চেয়ে মাত্র 700-800 টাকা বেশি আসতেছে। কেন? তুমি আমার লাইফটা একটু দেখো দেখি, আমার ক্ষমার লাইটিংটা দেখলেও বোঝা হবা এটা আগের বছরের হিসাবটা নাই। এখানে আমরা আগের বছরের চেয়ে কয়েক হাজার গুণ বেশি কোয়ালিটি, কয়েক গুণ বেশি সিনিয়র টিচার এখানে নিয়ে আসছি, ঠিক আছে? সো আমাদের এখানে দায়িত্বটা থাকবে তোমাদেরকে বেস্ট সার্ভিস দেওয়া এবং it comes with a cost.
এর পরবর্তীতে আমি যদি এখন তোমরা একটু যাও, আমি তাহলে টানে দিচ্ছি বাকিটা। সো কমার্স ডিপার্টমেন্টকে তোমরা সামনে দেখতে পাবা। আমরা এখন কথা বলবো অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স এইচএসসির জন্য কিভাবে পড়বো সেটা নিয়ে। সো প্রথমত আমাদের ফাইন্যান্সের জন্য শহীদুল্লাহ স্যার বা খালিকুজ্জামান স্যারের বই পড়তে হবে। অ্যাকাউন্টিং এর জন্য জনকল্যাণ প্রকাশনী বা ওয়ালিউল্লাহ স্যারের বই পড়তে হবে। মনে রাখতে হবে বাজারে অ্যাকাউন্টিং এর কিন্তু প্রত্যেকটা ফার্স্ট পার্টের দুইটা বই হয়, দুইটা করে বই আছে, সেকেন্ড পার্টের দুইটা করে বই আছে। So accounting is a huge huge problem, অনেক বেশি পড়াশোনা। ওকে, এখন যদি আমরা আসি যে অ্যাকাউন্টিং আসলে কিভাবে করতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের ডেপথ ভিত্তিক নলেজ লাগতে হবে। কারণ এই অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের ক্ষেত্রে সব তোমার একাডেমিকে আসে না, আবার সব আবার অ্যাডমিশনও আসে না। তোমার জাবেদা, তোমার হলো আর্থিক বিবরণী, এগুলো যেমন অনেক বড় বড়, এগুলো হয়তো একাডেমিকের ইম্পর্টেন্ট, অ্যাডমিশনে আসে না। সেই ডিফারেন্সটা জানতে হবে। এর পরবর্তীতে অধ্যায় ভিত্তিক ম্যাথের টাইপ বুঝতে হবে। দেখো এক একটা অ্যাকাউন্টিং বইতে শুধুমাত্র সৃজনশীল থাকে, নিয়ার অ্যাবাউট 40+ সৃজনশীল থাকে। তো এই 40+ সৃজনশীল, সাথে আবার ম্যাথ দেওয়া আছে 200, 240টা ম্যাথ করতে পারবি তুই তো কমার্সে পড়িস। তো সেক্ষেত্রে তোমাকে টাইপ ওয়াইজ আগাইতে হবে যে প্রতি টাইপের ম্যাথ আমি একটা করে করব, ঠিক আছে? প্রতি টাইপের একটা ম্যাথের একটা বেসিক স্কেলেটন থাকবে। এটার জন্য আমাদের লুকাস অ্যানালাইসিস যে ম্যাথ, এই বইটা আমরা একাডেমিক অ্যাডমিশন কোর্সে ফ্রি দিচ্ছি। এবং কোন কোন টপিক বা টাইপ ইম্পর্টেন্ট, এটা বিজনেস স্টাডি সাজেশন, এটা একাডেমিক অ্যাডমিশন কোর্সে ফ্রি আছে। এর পরবর্তীতে প্রতিটা ম্যাথ টাইপ ধরে ধরে নিজের হাতে লিখে ম্যাথ করতে হবে। এবং সৃজনশীলের ক্ষেত্রে কিন্তু ডিরেক্ট ম্যাথ দেয় না, সো তোমাকে পূর্ণাঙ্গ সৃজনশীল প্র্যাকটিস মাঝে মধ্যে করতে হবে। আরেকটা কথা বাবা, একটা জিনিস বুঝো যে অ্যাকাউন্টিং ফাইন্যান্স আলটিমেট তোমার কমার্সে তুমি জিপিএ 5 পাইলা, সমাজ তোমাকে গুনবে না, তোমার আলটিমেট রেজাল্ট হইলো ভাইয়া অ্যাডমিশনে। তো সেক্ষেত্রে ওগুলাতে কি আসবে বলো দেখি? এমসিকিউ। কিন্তু অ্যাকাউন্টিং ফাইন্যান্সের যেই কোশ্চেন গুলা এইচএসসি তে আসতেছে সেগুলা কিন্তু অ্যাডমিশনে ডিরেক্টলি আসে না, ওটা একটা শর্টার ভার্সন আসে, শর্টকাট আসে, এমসিকিউ আসে। তো সেজন্য শুরু থেকে এমসিকিউ তে পড়িও। আমাদের এই কোর্সে বেশ কিছু প্রি অ্যাডমিশন ক্লাস আমরা অ্যাড করে রাখছি বিজনেস স্টাডিজ এর স্টুডেন্টদের জন্য, যেই কোশ্চেন গুলাতে আমরা বিগত বছরের ঢাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ কোশ্চেন গুলা সলভ করাইছি। এটা যেমন অ্যাডমিশনে ব্যাকআপ দিবে, এটা ঠিক তেমনই এইচএসসির কমার্সেও ব্যাকআপ দিবে। সো এই জন্য academic admission course for business studies, এটারও কুপন কি? এটারও কুপন হলো HSC27। এই কুপন ইউজ করলে 40% ডিসকাউন্ট। এরপরে এক্সামের আগে পড়লে, যদি কমার্সের স্টুডেন্ট হও, তোমার যদি টেন্ডেন্সি থাকে এক্সামের আগে টানে পড়বো, টানে দুই চারটা ম্যাথ করে যাবো, তাহলে পাস হবে, কখনো ক্লাস হবে না, এটা মনে রাখতে হবে। এরপরেরটাতে চলে যাই, সেটা হলো ম্যানেজমেন্ট কিভাবে পড়বো। ম্যানেজমেন্টের জন্য আবারও প্রথমে রাইটার হলো যে খালিকুজ্জামান স্যারের বই পড়লেই হয়। Management is a theoretical subject, প্রচুর থিওরি আছে, প্রচুর তথ্য আছে, তাই অবশ্যই মূল বই দাগিয়ে পড়তে হবে। আমরা আমাদের দাগানো বইগুলো একাডেমিক অ্যাডমিশন কোর্সে দিয়ে দিচ্ছি, এবং সেই সাথে আমরা মুখস্থতে জোর দিব ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এক, যেহেতু এখানে সব আসতেছে না, যেহেতু এখানে আমাদের বিগত বছরের বোর্ড কোশ্চেন অ্যানালিসিস করলেই হয়ে যায়, তাই কোশ্চেন গুলাকে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে টপিক গুলা মার্ক করলা এবং মার্ক করে প্রশ্নোত্তর আকারে পড়ো যে এইটার ব্যাখ্যা কি, এইটা, এটার কোশ্চেন উত্তর প্রশ্ন কি, এটার কোশ্চেন উত্তর এইটা। এগুলা তুমি পাবা বিজনেস স্টাডি সাজেশনে, যেটা আমাদের কোর্সের সাথে ফ্রি আছে। এবং যারা কমার্সের পোলাপান আছো অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলতে পারো।